জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের ভবন নির্মাণ নিয়ে পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। চারুকলা শিক্ষার্থীরা বলছেন, ক্লাসরুম সংকট সহ নানা কারণে ভবন নির্মাণ জরুরি। আর বিপক্ষে থাকা শিক্ষার্থীদের ভাষ্য, ভারতীয় অর্থায়নে নির্মাণ শুরু হওয়া এ ভবন প্রাণ প্রকৃতি ধ্বংস করবে। আরিফুল ইসলাম সাব্বিরের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
গেল জুনে বাংলাদেশ ভারত যৌথ অর্থায়নে বিশ্ববিদ্যালয়ে চারুকলা ভবন নির্মাণ কাজ শুরু হয়। যে স্থানে এই ভবন নির্মাণ হচ্ছে সেটি অতিথি পাখির অভয়াশ্রমের পাশে। এতে করে বাদ সাধেন একদল শিক্ষার্থী। তবে বাধা উপেক্ষা করেই অন্তত দেড়শোটি গাছ কেটে শুরু হয় নির্মাণ কাজ। জুলাই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর চারুকলা ভবন নির্মাণ কাজ ফের বন্ধ। শিক্ষার্থীরা গেল একত্রিশে অক্টোবর বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে আলোচনায় বসে ভবনের নির্মাণ কাজের স্থগিতের দাবি জানান। তিন নভেম্বর প্রশাসনিক সভায় সাময়িকভাবে নির্মাণ কাজ বন্ধের সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে চারুকলা অনুষদের শিক্ষার্থীরা বলছেন, একাডেমিক ও ক্লাসরুম সংকটের কারণে এ ভবনটি নির্মাণ জরুরি।
ক্লাসরুমের সংকট থেকেই আমাদের হচ্ছে উনপঞ্চাশতম ভাই আপুদের যারা আছে উনপঞ্চাশতম আবর্তনের, তারা পরীক্ষা দিতে পারছে না।
কোনো এক নির্দিষ্ট গোষ্ঠী তাদেরকে খুব বড়সড় ইন্ধন দিচ্ছে বলেই তারা চারুকলা বিভাগ কিংবা জাহাঙ্গীরনগরের সাংস্কৃতিক রাজধানীর মতো এমন একটা প্রাণ কেন্দ্রে চারুকলার বিরুদ্ধে তারা হচ্ছে যে আচরণটা করছে।
নয়টা ব্যাচের প্রতিটা ব্যাচের জন্য পর্যাপ্ত রুম আমাদের এখানে নাই, যে কারণে বাধ্য হয়ে আমাদের ক্লাসরুমের বাইরে ক্লাস করা লাগছে।
অতিথি পাখির অভয়ারণ্য ও প্রাণ প্রকৃতি রক্ষায় অন্যখানে এ ভবন নির্মাণের দাবি আন্দোলনকারীদের।
এই জায়গাটা অনেক বেশি ইকোলজিক্যাল রিচ, বায়োডাইভার্সিটি রিচ জায়গা ছিল। এর পাশেই আছে একটা অতিথি পাখির অভয়ারণ্য।
বিগত রেজিমে যখন হচ্ছে চারুকলা ভবনের কাজটা শুরু হয়, সেটা অনেক ধরনের অনিয়মের মধ্য দিয়ে চারুকলা ভবনের কাজ শুরু হয়।
প্রাণ, প্রকৃতি ও পরিবেশ ধ্বংস করে এ ধরনের অপরিকল্পিত বিল্ডিং নির্মাণ হোক সেটা আমরা চাই না।
প্রাণ প্রকৃতি রক্ষা ও ভবন নির্মাণের বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানান উপাচার্য।
প্রজেক্ট বিষয়ক স্থান নির্ধারণ বিষয়ে যে মতভিন্নতা আছে সেটি আসলে স্থির করবার জন্য একটি কমিটি, উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি করা হয়েছে। তিন সপ্তাহের মধ্যেই আমরা তদন্ত রিপোর্ট পাবো এবং আমি বিশ্বাস করি।
ক্লাসরুম, একাডেমিক ভবন সহ ক্যাম্পাসে যে কোনো উন্নয়ন কাজের জন্য মহাপরিকল্পনার তাগিদ দেন সংশ্লিষ্টরা। Yusuf Hasan Naim, desk report, Ekushey television.